তিরিশ কোটি মানুষ ভোট দেননি। এদিকে নির্বাচন কমিশন ভীষণভাবে চেষ্টা করছে যে কিভাবে ভোট বাড়ানো যায়। এই গ্রামে একশো শতাংশ ভোট পড়েছে। নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। অবাক হওয়ার মতন ঘটনা, দু হাজার উনিশ সালে তিরিশ কোটি মানুষ ভোট দেননি ভারতবর্ষে। এবং আরেকটা অবাক হওয়ার মতন ঘটনা যে লোকসভাতে কেন্দ্রীয় সরকার তারা বলেছিল যে সাড়ে চার কোটি পরিযায়ী শ্রমিক আছে, সেই সংখ্যাটা যদি ধরা হয় তাহলে দেখা যাবে যে প্রায় সাড়ে ছ কোটি মতন ইতিমধ্যে হয়ে গেছে। এবং সেটা তাদের যে পরিবার টরিবার নিয়ে যদি দেখা যায় যে সেটা প্রায় দশ কোটির কাছাকাছি। দু হাজার উনিশ সালে তিরিশ কোটি মানুষ যে ভোটার ভোট দিলেন না কেন, এই নানা প্রশ্ন দেখা দিয়েছে। এদিকে নির্বাচন কমিশন ভীষণভাবে চেষ্টা করছে যে কিভাবে ভোট বাড়ানো যায়, কিন্তু এবারে প্রথম এবং দ্বিতীয় দফা যে ভোট হলো তাতে দেখা গেল যে দুটো দফাতে দু হাজার উনিশ সালে যে ভোট পড়েছিল তার তুলনায় বেশ কিছুটা ভোট কিন্তু কম পড়তে শুরু করেছে। ভোট পড়ার পার্সেন্টেজটা অনেকটাই কমেছে। কেন এমন হলো, ভোট কেন কম পড়ছে, এটা নিয়ে নানা বিশেষজ্ঞ মহলে নানা রকম মতামত, নানা রকম পর্যালোচনা ইত্যাদি চলছে। কিন্তু যেটার কারণে এই ভোট কম পড়ছে তার বেশ কয়েকটা কারণ কিন্তু আমরা লক্ষ্য করেছি। তার মধ্যে একটা প্রধান কারণ হচ্ছে এই পরিযায়ী শ্রমিক। এই পরিযায়ী শ্রমিক এই সারা ভারতবর্ষে এই মুহূর্তে তাদের পরিবার পরিজন ইত্যাদি নিয়ে দশ থেকে বারো কোটি প্রায় পরিযায়ী শ্রমিকই রয়েছে। এখন এই পরিযায়ী শ্রমিকদের ভোটদানের যে অনীহা, কেন অনীহা, তার কতগুলো কারণও আছে। তার কারণ হচ্ছে এদের অধিকাংশ হচ্ছে গ্রামে বসবাস করে এবং তারা একদম নিম্নবিত্ত, এবং তাদের যারা বিভিন্ন রাজ্যে শ্রমদান করার জন্যে যান তারা কিন্তু ওই ডেলি লেবার হিসাবেই বেশিরভাগ কাজ করে। ফলে স্বাভাবিকভাবে যেটা খুব তাদের ক্ষেত্রে সমস্যা সেটা হচ্ছে সে ওখান থেকে এসে ভোট দেবে এই ইচ্ছেটা তাদের থাকে না অধিকাংশ ক্ষেত্রে। কারণ তাদের যে আসা যাওয়ার একটা খরচ আছে এবং তারা যখন এখানে আসবে সেই কদিন তারা কোনো পয়সা পাবে না, ফলে তাদের একদিন না কাজ করলে চলে না। স্বাভাবিকভাবে তাদের এই যে অংশটা, পরিযায়ী শ্রমিকদের যে অংশটা, তারা কিন্তু ভোটদান থেকে বিরত থাকেন। এখন এই যে অংশটা কতটা সেইটা দেখলে বোঝা যায় যে করোনার সময় যে ট্রেনটা চালানো হয়েছিল পরিযায়ী শ্রমিকদের জন্য, তখন বোঝা গেছিলো যে যে সত্যি সত্যি কত পরিযায়ী শ্রমিক, কী পরিমাণ এই পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক আছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, বিভিন্ন জায়গায় আমরা ভোট কম পড়ার ক্ষেত্রে যেগুলো বিশেষভাবে লক্ষ্য করছি যে প্রায় অধিকাংশ রাজ্যেই ভোট কিন্তু কম পড়ছে। সেই দিক থেকে যদি দেখি যে পশ্চিমবঙ্গে মোটামুটি কম পড়ছে, কিন্তু ওই যে উত্তরপ্রদেশ বা বিহারের মতো অতটা কম পড়ছে না। এখন যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে এই দু হাজার উনিশ সালে যেখানে ভোট পড়েছিল কোচবিহারের মতন জায়গায়, সেখানে eighty four point zero eight percent vote পড়েছিল, এবং সেই কোচবিহারে এবারে দু হাজার চব্বিশ সালে ভোট পড়ল eighty two point one seven percent, তার মানে ভোট কমলো ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট। আবার আলিপুরদুয়ারের দিকে যদি দেখি, দেখব যে eighty three point seven nine percent vote দু হাজার উনিশ সালে পড়েছিল, সেখান থেকে এবছরে এই দু হাজার চব্বিশে যে ভোটটা হলো লোকসভার, সেখানে ভোট পড়লো seventy nine point seven six percent, অর্থাৎ কমলো কত, four point zero three percent vote কমে গেল। আবার জলপাইগুড়ির দিকে দেখুন যে eighty six point five one percent vote কিন্তু দু হাজার উনিশ সালে পড়েছিল, সেই ভোটটা কমে গেল eighty three point six six percent, কমলো কত, two point eight five percent vote. এখন এইরকম একটা যখন সিচুয়েশন তুলছে, তখন আপনাদের আরেকটা আনন্দের খবর যেটা বলা যেতে পারে, সেটা হচ্ছে কর্ণাটকের দক্ষিণ কন্নড়ে বাঞ্জারুমালে একটা গ্রাম আছে, এই গ্রামে একশো শতাংশ ভোট পড়েছে। অবাক হওয়ার মতন ঘটনা। এখানে যা যতজন অধিবাসী আছেন তারা প্রত্যেকেই ভোট দিয়েছেন, এবং এরা হচ্ছে একটা পাহাড়ি একটা জঙ্গল অঞ্চল, এই জঙ্গলে তারা কাঠ টাট কেটে ইত্যাদি করে, এবং এই যে যারা এখানে বাস করে তাদের সংখ্যা, তাদের টোটাল মোট সংখ্যা হচ্ছে একশো এগারো জন। এই গ্রামের যে সংখ্যাটা হচ্ছে একশো এগারো জন, এবং এই একশো এগারো জনের জন্য এখানে কোনো বিদ্যুৎ নেই, এদের এখানে জলের ব্যবস্থা নেই, কিছুই নেই। এরা ওই জঙ্গলের মধ্যে থাকে এবং তাদের ভোটদানের অধিকার রয়েছে, এবং এরা হান্ড্রেড পারসেন্ট ভোট এরা দেয়। একশো এগারো জন যে ভোটার এখানে ছিল, একশো এগারো জনই এবারে ভোট দিয়েছে। এইটা কিন্তু একটা বড় ইতিহাস, এবং ভোট দেওয়ার এদের যে প্রবণতা এটা কিন্তু সাংঘাতিক। তাদের মূল লক্ষ্য হচ্ছে যে দেখুন, আমরা কোনো সরকার থেকে কোনো সুযোগ সুবিধা ইত্যাদি পাই না, যেটা ঠিক, কিন্তু আমরা তো নাগরিক, অতএব নাগরিক হিসাবে আমাদের যে দায়িত্ব কর্তব্য সেটা আমরা পালন করি। সরকার তার দায়িত্ব এবার কীভাবে পালন করবে সেটা সরকারের পার্ট। এখন এইরকম একটা জায়গা থেকে দু হাজার চোদ্দো সালে ভারতের টোটাল আমাদের যে ভোটার ছিল সেটা ছিল টোটাল একাশি কোটি পঁয়তাল্লিশ লক্ষ। এই একাশি কোটি পঁয়তাল্লিশ লক্ষ দু হাজার চোদ্দো সালে সেইটা নতুন ভোটার হিসাবে দশ লক্ষ মতন নতুন ভোটার আরও হয়েছে। এখন দেখা যাচ্ছে যে একাশি কোটি পঁয়তাল্লিশ লক্ষর জায়গা হচ্ছে পঞ্চান্ন লক্ষ বা ষাট লক্ষ ইত্যাদি হতে পারে। সেখান থেকে দু হাজার উনিশ সালে প্রায় তিরিশ কোটি ভোটার ভোট দেননি। ভাবুন, একটা বিষয় ভাবলে খুব সত্যি অবাক হয় যে ভারতে যদি একশো চল্লিশ কোটি যদি আমরা লোকসংখ্যা ধরি, তাহলে তার মধ্যে ভোটার কতজন? না, আমরা ধরলাম সাড়ে একাশি কোটি হচ্ছে ভোটার। যদি সাড়ে একাশি কোটি ভোটার হয়, তার মধ্যে থেকে ভোট দিচ্ছেন না কত? দেননি, দু হাজার উনিশ সালে ভোট দেননি প্রায় তিরিশ কোটি মানুষ। তাহলে তিরিশ কোটি ভোটার ভোট দিল না, তাহলে সাড়ে একান্ন কোটি এই যে ভোটার তারা ভোট দিচ্ছে। তার মানে একশো চল্লিশ কোটি দেশে ভোট দিচ্ছে একান্ন সাড়ে একান্ন কোটি মানুষ ভোটার। তাহলে এইবারে আপনি ভাবুন যে তার বেসিসে এইবারে সরকার নির্বাচিত হচ্ছে, সরকার নির্বাচিত হয়ে এই তার উপরে এই এমপিরা নির্বাচিত হচ্ছে। তার মানে আমাদের যে তিন ভাগের এক ভাগ, আমাদের যে জনসংখ্যা তার তিন ভাগের এক ভাগ ভোটদান করছেন, বাকি থাকছেন না, নিশ্চয়ই থাকবে না। তার মধ্যে বাচ্চা রয়েছে, তার মধ্যে যাদের ভোটাধিকার হয়নি এমন মানুষের সংখ্যা রয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই আছে। ফলে স্বাভাবিকভাবেই এই জায়গাটা কিন্তু লক্ষ্য করার বিষয়। ফলে এবারে যে বিষয়টা দেখা যাচ্ছে, এইবারে যে ভোটার পরিমাণ সেটা প্রায় নব্বই কোটির কাছাকাছি ধরে যদি নিই আমরা, আমরা তো সেই সেইভাবে সেন্সাস হয়নি এবং ভোটারের একটা নির্বাচন কমিশনের কাছে আছে, সেই নির্বাচন কমিশন যেটা বারবার চেষ্টা করার চেষ্টা করছে যে কত বেশি পরিমাণ লোকে ভোট দিতে পারে, অর্থাৎ ভোটটা দেওয়া তাদের গণতান্ত্রিক অধিকার, সেই জায়গা থেকে ভোট দেওয়া যেতে পারে, সেই একটা বিষয় কিন্তু রয়েছে। এখন একটা জিনিস লক্ষ্য করা যে উত্তরবঙ্গে এই যে গত বিধানসভা নির্বাচনে যেটা আমরা লক্ষ্য করেছি যে উত্তরবঙ্গে যে চা বাগানগুলো আছে সেখানে একটা চা বাগানে প্রায় দেড় হাজার মতন শ্রমিক ছিল। তারা দেড় হাজার শ্রমিক সেই চা বাগানে সবাই ভোটার, কিন্তু তারা সেখানে উপস্থিত ছিল না, ছুটিতে ছিল বা যে কোনো কারণে হোক তারা ওই চা বাগান থেকে ছিল না। তখন ওখানকার স্থানীয় লোক বা ভোটে তাদের ভোটটা দেওয়ার জন্যে তাদেরকে পয়সা দিয়ে যে যে কোনো দলের পক্ষ থেকে হোক বা যে যেভাবে হোক তাদের নিয়ে আসা হয়েছিল, এসে ভোটদানের জন্য তাদের দেওয়া হয়েছিল। অর্থাৎ এটা রাজনৈতিক একটা স্বার্থের ব্যাপারটা হয়েছিল। এখন যে বিষয়টা খুব জরুরি যে ভোট মানুষ এই যে না দেওয়ার যে প্রবণতা মানুষের মধ্যে জন্মাচ্ছে, এর আরও অনেকগুলো কারণ কিন্তু আছে। একটা জিনিস লক্ষ্য করবেন, একটা সময় মানুষ ভোট দেওয়ার জন্যে লাইনে দাঁড়িয়ে থেকে, মানে দীর্ঘ লাইনে, এখনও দেখা যায় দীর্ঘ লাইন, মানুষ এখনও লাইনে দাঁড়িয়ে ভোটদান করে। কিন্তু একটা সময় বাম আমলে আমরা দেখেছিলাম যে এই ভোটদানের সময় ভোট যখন ভোট চলে তখন দেখা যাচ্ছে বড় বড় ফ্ল্যাটে তারা তালা লাগিয়ে দিত যাতে ভোট দিতে না পারে।
তার মানে ওদেরকে ভোট দিতে দিও না। এইভাবে যে ভোট দেওয়ার যে মানুষের যে প্রবণতাটাকে এইভাবে আস্তে আস্তে কিন্তু নষ্ট করে দেওয়ার চেষ্টা হয়েছে। তারপরে হয়তো দেখা যাচ্ছে যে মহল্লাতে কোনো একটা রাজনৈতিক দলের প্রভাব বেশি আছে, সেই মহল্লাতে একটা গণ্ডগোল পাকিয়ে দিয়ে সেই মহল্লার লোক যাতে ভোট না দিতে পারে সেই একটা ব্যবস্থা করা চেষ্টা করা হয়েছে। অর্থাৎ দেখুন যে ভোট দেওয়ার জন্যে মানুষ কিন্তু বরাবরই চেয়েছিল, সেই জায়গাটা কিন্তু পরিষ্কার ছিল না এবং সেটা কিন্তু এখনও কতটা আছে সেটা নিয়ে সংশয় আছে। এরপর এই জায়গাগুলো নির্বাচন কমিশনকে দেখা উচিত যে মানুষ ভোট দেওয়া, ভোটদানের জন্য উৎসাহ মানুষের আছে, কিন্তু এই যে নানা রকম প্রতিবন্ধকতা, এটা একটা কারণ হয়ে পারে। সেকেন্ড হচ্ছে এই যে প্রচণ্ড গরমের জন্য অনেক সময় ভোট দিতে পারে না লোকে। আর আরেকটা যে বিষয়টা খুব জরুরি, যে এখন পোস্টাল ভোটার তো আছে, তাহলে যে এই যে পরিযায়ী শ্রমিক, তাদের ক্ষেত্রে তারা যখন আসতে পারছে না, তাদের ক্ষেত্রে তো একটা ব্যবস্থা নেওয়া যেতে পারে যে পোস্টাল ভোটার ভোটের মাধ্যমে তাদের তো ভোট দেওয়ার ব্যবস্থা করতে পারে, অথবা যে রাজ্যে তারা রয়েছে সেখানে তো এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যে যে অন্য রাজ্য থেকে যারা এখানে কাজ করতে আসছে তাদের যে ভোট, সেই ভোটটা কিভাবে হবে সেইটা তো একটা ব্যবস্থা করা যেতেই পারত, কিন্তু সেটাও কিন্তু ব্যবস্থা করা হয়নি। একজন পরিযায়ী শ্রমিক সত্যি তো সে যখন সে তার কর্মস্থল থেকে যদি চলে আসে, তার তো সেখানে তার টাকাটা পাবে না, তার তো সেখানে সময় নষ্ট হবে এবং সে তার আসা যাওয়ার খরচও একটা বিষয়, পাশাপাশি তার যে শ্রমের মূল্য সেটাও সে পাবে না। স্বাভাবিকভাবে সে তার উৎসাহ তো তার স্বাভাবিকভাবে কমবে। কিন্তু গণতান্ত্রিক আমাদের রাষ্ট্র, আমাদের ভোট দেওয়ার অধিকার আছে এবং আমাদের সরকার গঠন করতে হবে, যার ফলে সবাইকে যাতে ভোটদানে উৎসাহ দেওয়া যায় সেই ব্যাপারে আরও বেশি পদক্ষেপ নেওয়া জরুরি, এটাই আমাদের যেন কোথাও মনে হয়েছে। এবং তার জন্য কিন্তু নানা রকম চেষ্টা যে নির্বাচন কমিশন করছে না এটা বলা যায় না, তারা সাংঘাতিকভাবে চেষ্টা করছে, কিন্তু তারপরেও যে কথাগুলো থেকে যাচ্ছে যে এই যে চেষ্টাগুলো হচ্ছে তার সঙ্গে কি আরও কিছু চেষ্টা করার দরকার নেই? আছে। এবং তার জন্যে এমন সিস্টেম করতে হবে যে যে যেখানেই থাকুক তার ভোটাধিকার যেন সে প্রয়োগ করতে পারে, এমন একটা ব্যবস্থাপনা তৈরি করা দরকার। আপনার সঙ্গে থাকবেন, আমাদের মতামত জানাবেন এবং পাশাপাশি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।